ফুটন্ত গরম ভাতের মধ্যে আপনারা কখনো এইভাবে লঙ্কা দিয়ে দেখেছেন? এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজটা কিছুটা হলেও সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের উপকারী tips আমরা দেখে নিই। অনেক সময় কি হয়, আমাদের সেদ্ধ আলু মাখানোর প্রয়োজন পড়ে আর আলু প্রচণ্ড পরিমাণ গরম থাকে, তাই আমাদের বাড়িতে যে এই ধরনের যে লুচি ভাজার ঝাঁঝরি থাকে না, সেটা ব্যবহার করতে পারেন। দেখুন এইভাবে ঝাঁঝরির ওপর রেখে আমি একটি কাঁটা চামচ দিয়ে হালকা করে চাপ দিচ্ছি, কত সহজেই আমাদের একটা একটা করে আলুর খোসা ছাড়ানোর প্রয়োজন পড়ছে না বন্ধুরা। আর হাত না লাগিয়েই খুব সহজেই আপনারা এইভাবে কিন্তু আলুর খোসা ছাড়িয়ে নিতে পারেন, কারণ আলুটা আপনাদের হাত দিতেও লাগবে না আর গরম আলুর খোসা খুব দ্রুত আপনাদের কিন্তু ছাড়ানো হয়ে যাবে। ভালো লাগলে ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে ভুলবেন না আপনারাও। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় এই যে মাছের ডিমের তরকারি করতে গেলে দেখা যায় যখন ভাজতে যায় না, তেল ছিটে আসে, মানে মাছের ডিমগুলো ছিটে এসে আমাদের মুখে হাতে পড়ে ফোসকা পড়ে যায়। তাই একটি কাজ আপনারা করতে পারেন, যখন মাছের তেল নুন হলুদ মাখবেন, সামান্য একটু পরিমাণ আপনারা তেল দিয়ে দেবেন, তাহলে দেখবেন তেল দিয়ে নুন হলুদটা মাখলে আপনাদের কখনোই কিন্তু মাছের তেল ভাজলে তেল মানে ছিটে আসবে না আর হাতে মুখে ফোসকা পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের কার্ডবোর্ড থাকে, এখানে আমি একটি কার্ডবোর্ড নিয়ে নিয়েছি। কার্ডবোর্ডটাকে আমি এইভাবে অর্ধেক করে নিচ্ছি। এই দেখুন, এইভাবে অর্ধেক করে নেওয়ার পর এখানে আমি একটি পেন্সিল বা পেন দিয়ে আপনারা এইভাবে একটু দাগ করে নিন। এই দেখুন, এইভাবে আমাদের একটু দাগ করে নিতে হবে। তারপর আমরা এটাকে দুপাশেই যেরকমভাবে দাগ করে নিচ্ছি সেইভাবেই এটাকে কাঁচির সাহায্যে কেটে নেব। এই দেখুন, ধীরে ধীরে কাঁচির সাহায্যে এটাকে আমরা সুন্দর করে কেটে নিচ্ছি। একটি অসাধারণ জিনিস কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে বন্ধুরা, যেটা আমাদের অনেকটা টাকাও বাঁচাবে, সেই সঙ্গে আমাদের প্রত্যেকের কাজটাও সহজ হবে। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই।
এই এই সাইডের দিকটাও কিন্তু একটু নিচু করে কেটে নিতে হবে। বন্ধুরা, আজকালকার দিনে আমরা ফোন প্রত্যেকেই ব্যবহার করি আর ফোনে নানা রকম জিনিস দেখে থাকি, মুভি দেখে থাকি। সেক্ষেত্রে আমাদের অনেকেরই ফোনের স্ট্যান্ড থাকে না, হাত হাতে নিয়েই দেখতে থাকি। হাতে নিয়ে দেখলে অনেক সময় কি হয় জানেন, হাত ব্যথা হয়, চোখেরও ক্ষতিকর। তাই এইভাবে ফোনের স্ট্যান্ড না থাকলেই খুব সহজেই আপনারাই বাড়িতে কার্ডবোর্ড থাকলে সেটার সাহায্যে ফোনের স্ট্যান্ড তৈরি করে নিতে পারেন। অনেক সময় মশলার প্যাকেট আমরা হয়তো কাটি, কৌটোর মধ্যে ঢালার পর কিছুটা হয়তো আমাদের মানে কৌটো ঢালার পরও বেঁচে যায় মশলা, প্যাকেটেই রেখে দিই। আর সেই মশলাটাকে হয়তো আমরা কোনো গার্ডার দিয়ে আটকে রাখি, এতে কিন্তু আমাদের মশলা বেশি দিন ভালো থাকে না। তাই একটি কাজ আপনারা করতে পারেন, আপনাদের মশলা ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। খুন্তি নিয়ে নিয়েছি, খুন্তিটাকে এখানে আমি হালকা করে একটু গরম করে নেব। যেখানে মশলার প্যাকেটটা কেটেছি সেই জায়গাটায় আমি এইভাবে হালকা করে খুন্তি দিয়ে একটু চাপ দেব। এইভাবে যদি হালকা করে একটু চাপ দেওয়া যায় তাহলেই দেখবেন কাটা অংশটা খুব সহজেই কিন্তু আবার জোড়া লেগে যাবে। কোনো রকম গার্ডার দিয়ে আটকানোর প্রয়োজন পড়বে না, হাওয়া বাতাস ঢুকবে না। মশলাটা আপনাদের অনেক দিন পর্যন্ত ভালো ফ্রেশ থাকবে। দেখুন, দুটো মশলাই প্যাকেট আমি কিন্তু এইভাবেই খুব সুন্দর করে সিল করে নিলাম। তাই শুধু মশলার প্যাকেট নয়, যে কোনো প্যাকেটই জাতীয় জিনিস যেটাকে আপনারা অনেক দিন ভালো রাখতে চান এইভাবে সিল করে রাখতে পারেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। এই ধরনের বোতাম আমাদের খুবই প্রয়োজন হয় বন্ধুরা। অনেক সময় বোতাম বোতামটা সুতোর কৌটোর মধ্যে রেখে দিই, এখান থেকে ওখান থেকে পড়ে যায়, এমনকি বোতামটা খুব সহজেই কিন্তু হারিয়ে যায়। তাই বোতাম যাতে না হারায়, এমনকি একসঙ্গে বোতামটা যাতে আমাদের গোছানো থাকে, তার জন্য একটি কাজ করতে পারেন। একটি বড় সেফটি পিন নিয়ে নিয়েছি। বড় সেফটি পিনের মধ্যে আমি দেখুন বোতামগুলোকে একসঙ্গে ভরে নিচ্ছি। এইভাবে যদি আমরা বড় সেফটি পিনের মধ্যে এইভাবে বোতামগুলোকে ভরে আটকে রাখি তাহলে কিন্তু বোতামগুলো হারাবে না, আমাদের একটি নির্দিষ্ট জায়গায় থাকবে। সুতোর কৌটোর মধ্যে রেখে দিলে যখন প্রয়োজন তখন আমরা ইউজ করতে পারবো। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের স্ট্র আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তাই এখানে আমি একটি কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচির সাহায্যে আমি স্ট্রটাকে কেটে নিলাম অর্ধেক করে। আমরা যখন কাঁচিগুলো রাখি বা কোথাও নিয়ে যাই ব্যাগে করে, অনেক সময় অসুবিধা কি হয় জানেন, এই কাঁচির খোঁচায় ব্যাগে থাকা জিনিসপত্র আমাদের নষ্ট হয়ে যায়, এমনকি এমনি খোলা রাখলেও বাচ্চারা ধরলে অনেক সময় হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই স্ট্রটা কে কাঁচির ছুচলো মুখের মধ্যে এইভাবে যদি আমরা ঢুকিয়ে দিই, তাহলে কিন্তু সহজে স্ট্রটা মাধ্যমে আমাদের কাঁচিতে যে ছুচলো ভাব সেটা কিন্তু ব্যাগে থাকা জিনিস নষ্ট করবে না, হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমরা অনেকেই প্রেশার কুকারে কিন্তু ভাত রান্না করে থাকি। সমস্যাটা কি হয় বন্ধুরা, প্রেশার কুকারে দেখা যায় নিচের দিকের ভাতটা একেবারে শুকনো হয়ে যায় আর সেটা উঠতে চায় না। আর এইভাবে যদি না উঠতে চায়, আমরা অনেকেই কী করি, এটাকে ধুয়ে ফেলি। এতে কিন্তু রেগুলার যদি আমরা এইভাবে ভাত ফেলে দিই, দেখা যায় অনেকটা করে ভাতই আমাদের প্রত্যেক দিন অপচয় হয়। তাই আপনারা হাতটা জল দিয়ে ভিজিয়ে নেবেন। হাতটা যদি আপনারা জল দিয়ে ভিজিয়ে নেন, প্রেশার কুকারের যে শুকনো ভাতগুলো একেবারে শক্তভাবে লেগে যায়, দেখবেন সেই শক্ত ভাতগুলোকে আপনারা খুব সহজেই তুলে ফেলতে পারছেন, কারণ শুকনো হাত থাকলে কিন্তু এই ভাতটা উঠবে না। তাই ভিজিয়ে নিয়ে ভাতটাকে তুলবেন, প্রেশার কুকারে পুরোটা ভাতই আপনাদের কিন্তু উঠে আসবে। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। আমরা কোথাও ঘুরতে গেলে এই ধরনের ধূপকাঠি নিয়ে যাই, যাতে ধূপকাঠিগুলো আমাদের মশা তাড়াতে সাহায্য। যেখানেই যখন ঘুরতে যাচ্ছি, হয়তো পাহাড়ি এলাকায় বা সমুদ্রের কোথাও হোটেলে থাকতে হয়, মশার উৎপাত তো থাকেই, তা ধূপকাঠির সঙ্গে তো আর স্ট্যান্ড নিয়ে যাওয়া সম্ভব হয় না। তাই সমস্যাটা কি হয়, যদি আমাদের স্ট্যান্ড না থাকে, দেশলাই আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। এই দেশলাইটার মধ্যে আপনারা ছিদ্র করে নিন। যদি ছিদ্র না হয় একটি সেফটি পিন নিয়ে নেবেন। সেফটি পিনের সাহায্যে আপনারা খুব সহজেই এইভাবে ছিদ্র করে নিন। তারপর এইভাবে ধূপকাঠিটাকে ঢুকিয়ে দিন। খুব সহজেই আপনাদের এই দেশলাইয়ের যে বক্সটা, এটাই কিন্তু স্ট্যান্ডের কাজ করবে। এই দেখুন, দেখতে পাচ্ছেন কত সহজেই আপনাদের এখানে স্ট্যান্ডের প্রয়োজন পড়বে না, এমনকি এটাই আপনাদের স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, আর গরম জলের মধ্যে কিছুটা নুন দিয়ে দিলাম। এবার এই উষ্ণ গরম জলটাকে কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই।
ভালো করে আগে না মিশিয়ে নিতে হবে। এই দেখুন, এইভাবে আমি ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমরা দিয়ে দেব যে জিনিসটা আমরা প্রত্যেক দিন আমাদের গায়ের যে খোসা থাকে, যেটার সাহায্যে আমরা গা পরিষ্কার করে থাকি, এটার মধ্যে না ব্যবহার করি তো প্রত্যেক দিন প্রচুর পরিমাণে নোংরা জীবাণু জমতে থাকে। তাই সপ্তাহে অন্তত একদিন এটাকে এইভাবে নুন উষ্ণ গরম জলে অবশ্যই পরিষ্কার করা উচিত। তাহলে দেখবেন স্কিনের সমস্যা আপনাদের অনেকটাই কিন্তু দূর হবে বন্ধুরা। এইভাবে পাঁচ মিনিট রেখে তারপর নর্মাল জল দিয়ে আপনারা ধুয়ে নিন। দেখবেন আপনাদের যে গা ডলার খোসা আছে সেটা থেকে বাজে দুর্গন্ধ বের হবে না, নোংরা জীবাণু থাকবে না। পরবর্তী যে টিপসটি আছে, আশা করছি সেই টিপসটিও আপনাদের উপকারে আসবে। চলুন দেখে নিই। শাক আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু অনেক সময় কি হয়, শাক কাটতে গেলে আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই শাক কাটতে গেলে আপনাদের হাত কাটবে না, খুব সহজেই কেটে নিতে পারবেন শাকটা। সবার প্রথমে শাকটাকে আমি দেখুন এইভাবে অর্ধেক করে নিচ্ছি। তারপর আমি এইভাবে অনেক সময় মুঠোর মধ্যে ধরে নিলে না বারবার মুঠো মুঠোটা খুলে যায়, এমনকি আমাদের হাত কেটে যায়। তাই আমরা এইভাবে একটি রাবার ব্যান্ড নিয়ে নেব। এইভাবে যদি আমরা রাবার ব্যান্ডের সাহায্যে আটকে নিই শাকটাকে, তারপর যদি আমরা ছুরি দিয়ে কাটি, দেখুন হাতের আঙুলটা এখানে কিন্তু আমি অনেক দূরেই রাখছি, আমার হাতের আঙ্গুল কাটার কোনো রকম সম্ভাবনা থাকবে না। প্রত্যেককেই যে করতে হবে তা আমি বলছি না, যারা নতুন গৃহিণী, যাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। আশা করছি খুব সহজেই আপনারা শাক কেটে নিতে পারবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, লঙ্কা তো আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় কি হয়, রান্নাতে শুকনো লঙ্কা ব্যবহার করে থাকি, কিন্তু শুকনো লঙ্কা খেলে তরকারি তো ভালো হয়, গ্যাস অম্বলের সমস্যা হয়। সেই সঙ্গে অনেক সময় দেখা যায় বন্ধুরা যে আমাদের গলা খুব জ্বালা করছে। তাই একটি কাজ করতে পারেন বন্ধুরা, আপনারা শুকনো লঙ্কা খেলে কখনোই গ্যাস অম্বল হবে না, এমনকি তরকারির কালারও আপনাদের ঠিক থাকবে। যখন আমরা ভাত রান্না করি বন্ধুরা, তখন আপনারা ভাতের হাঁড়ির ওপর যে বাষ্পটা বের হয়, কোনো স্ট্যান্ড বা ছাঁকনির সাহায্যে এইভাবে শুকনো লঙ্কাগুলোকে দিয়ে রাখুন। এক দুই মিনিটও প্রয়োজন নেই, দশ সেকেন্ড দিয়ে রাখলেই দেখবেন যে এই ভাপের কারণে আপনার শুকনো শুকনো লঙ্কাটা অনেকটা নরম হয়ে যাবে। তারপর পেস্ট করলে সুন্দর পেস্টও হবে, তরকারির কালারও ভালো হবে। আর এই শুকনো লঙ্কার তরকারি খেলে গ্যাস অম্বলের সমস্যাও কিন্তু আপনার হবে না। এই দেখুন কিছু সময় রেখেছিলাম, দেখতে পাচ্ছেন লঙ্কাগুলো ঘেমে উঠেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
তাই এই ছোট্ট টিপসগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি উপকার।